আলহামদুলিল্লাহ, Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। ফিতনার জমানায় ছেলেদের করণীয় চতুর্থ পর্বে আজকে আলোচনা করব বাচ্চাদেরকে লালন পালন করা নিয়ে, অর্থাৎ ছেলে বাচ্চাদেরকে। এটা নিয়ে যদিও আলাদা একটা পর্ব আছে যে ফিতনার সময় বাচ্চাদের কিভাবে লালন পালন করতে হবে, তবুও ধারাবাহিক আলোচনার ভিতরে এটা নিয়ে আসলাম। তার আগে গত পর্বে যেই বিষয়গুলি মিসিং হয়েছে, অর্থাৎ একটা যুবক ছেলে বিয়ের আগে পরে কি করবে না করবে, সেইগুলির কিছু এখানে আলোচনা করে দেই। যেহেতু যুবক ছেলে পেলে যারা বিয়ে করো নাই তারা আমার ছোট হবা, তাই আমি তুমি করেই বলতেছি। মেয়ে পক্ষকে বাসায় আসার সুযোগ দিতে হবে। আমরা যেটা করি, ছেলেরা মেয়েদের বাসায় দেখতে যাই, কিন্তু আমি তো মেয়েদের বাসায় থাকবো না। মেয়েটা অর্থাৎ আমার ওয়াইফ আমার কাছে আমার বাসায় আমার পরিবেশে থাকবে। সুতরাং তাকে দেখতে দিতে হবে যে সে কোন পরিবেশে কার সাথে কাদের সাথে থাকবে। অর্থাৎ আমরাই মেয়েদেরকে দাওয়াত দিব, মেয়ে পক্ষ যেন মেয়ে সহ এসে আমার বাসা দেখে যায়। আর কোনো প্রকার যৌতুক চাওয়া যাবে না, হাদিয়ার নামে বা উপঢৌকনের নামে, গিফটের নামে কিচ্ছু চাওয়া যাবে না। মেয়েদের যদি সামর্থ্য হয়, অর্থাৎ মেয়ে পক্ষের যদি কোনো সামর্থ্য হয়, কিছু যদি তারা দেয় আলহামদুলিল্লাহ, কিন্তু ইঙ্গিতেও কোনো কিছু চাওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে এই জিনিসটা বোঝার তৌফিক দান করুন। আরেকটা বিষয় খেয়াল করতে হবে বাবা মায়ের, আপনারা যদি সংসারী মেয়ে চান তাহলে কিন্তু আপনার নিজের মেয়েকেও সংসারী বানাইতে হবে। আপনি যেমন নিজের মেয়েকে সংসারী বানান নাই, অন্যও কিন্তু নিজের মেয়েকে সংসারী বানায় নাই, যার কারণে আপনি সংসারে মেয়ে পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর যেহেতু আমাদের মেয়েরা বর্তমানে বাহিরে বেশি সময় দেয় পড়াশোনার পিছনে, তাই সংসারী হওয়ার সুযোগ তারা পায় না। এজন্য প্রত্যেকটা মাকে তার মেয়েকে নিজের ঘরেই সংসারী বানাতে হবে, ঘরের সব কাজ শেখাতে হবে, ধোয়া মোছা রান্না বান্না সব কিছু, মানে একটা সংসারে যা যা লাগে। আপনি তো জানেন, আপনি তো মা, আপনি তো বিশ বছর সংসার করতেছেন, তো আপনি আপনার মেয়েকে সেভাবে তৈরি করে দেন যাতে আপনার মেয়ে তার স্বামীর বাসায় বা শ্বশুর বাড়িতে গিয়ে পেরেশানিতে না পড়ে। মেয়ে যতই শিক্ষিত হোক তাকে সংসার করতেই হবে। সুতরাং শিক্ষা দেন বা না দেন, সংসার করাইতে হবে। শিক্ষা দেন বলতে বাহিরের শিক্ষার কথা বলছি। মুসলিমদেরকে তো শিক্ষা অর্জন করতেই হবে, কারণ মুসলমানদের প্রথম শব্দই শুরু হয়েছে ইকরা দিয়ে, পড়ো দিয়ে। মুসলিমরা হচ্ছে শিক্ষিত জাতি, মুসলিমদেরকে পড়াশোনা করতেই হবে। তো ওই শিক্ষার পাশাপাশি আমি বাহিরের শিক্ষার কথা বলছি আর কি, যে বাহিরের শিক্ষাটা দুনিয়াবি ফ্রি ম্যাসনিক সিলেবাসে শিক্ষা দেন বা না দেন, আপনি কোরআনী শিক্ষা তাকে তো দিবেনই, পাশাপাশি সাংসারিক শিক্ষাও দিয়ে দিবেন। আরেকটা জিনিস ছেলের মায়েদেরকে খেয়াল রাখতে হবে, সংসারী, সুন্দরী এবং শিক্ষিত, এই তিনটা জিনিস একসাথে পাওয়া কিন্তু কঠিন। যেই মেয়েটা শিক্ষা অর্জন করতে যাবে বা সংসারী হবে, তাকে অবশ্যই চুলার কাছে যাইতে হবে, রান্না বান্না করতে হবে, ধোয়া মোছা করতে হবে, তখন কিন্তু তার সৌন্দর্যতা কিছুটা নষ্ট হবে। আপনি জানেন চুলার কাছে গেলে চেহারায় কিছু কালচে ভাব চলে আসে, ধোয়া মোছা করতে গেলে হাতের সৌন্দর্যতা নষ্ট হয়ে যায়। সুতরাং একটা পরিপূর্ণ সংসারী মেয়ে চাইলে কিছুটা সৌন্দর্যতায় ঘাটতি থাকতেই পারে। সুতরাং সুন্দরী এবং সংসারী দুইটা একসাথে পাওয়া কিন্তু কঠিন, যে কোনো একটা আপনাকে চাইতে হবে। সুন্দরী মেয়ে যদি আনেন, আপনি সময় নিয়ে তাকে সংসারী বানিয়ে নেন। আর যদি সংসারী মেয়ে আনেন, হয়তো তার সৌন্দর্যতা একটু ঘাটতি থাকতে পারে, সেটা আপনাকে মেনে নিতে হবে। আর যদি আল্লাহ তাআলা কাউকে সৌন্দর্যতা, শিক্ষা, সংসার একসাথেই দিয়ে দেন, তাহলে তো আলহামদুলিল্লাহ নুরুন আলা নূর। আচ্ছা, এটা গেল ছেলের বাবা মাদের জন্য করণীয় কথা। এরপরে ছেলেকে আপনারা একটু সুযোগ দিবেন যেন বিয়ের প্রথম এক দুই বছর তারা নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক করে নিতে পারে, ভালোবাসাটা গড়ে তুলতে পারে। কারণ আমরা, আমাদের সমাজ সেই সুযোগটা দেয় না। ছেলের বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার প্রথম থেকেই পুত্রবধূকে এমন প্রেশার দেওয়া শুরু করে, তাদের ভিতরে আর ভালোবাসার সম্পর্ক তৈরি হওয়ার সুযোগ পায় না। আপনারা যে জিনিসটা ভুগে আসছেন, ভুক্তভোগী হয়ে আসছেন, আপনার শাশুড়ি বা শ্বশুরের কাছ থেকে যে জিনিস আপনারা পান নাই, যে আদর যত্নটা পান নাই, সেটা চেষ্টা করেন আপনার ছেলের বউকে দেওয়ার জন্য। তাদেরকে পুরো এক থেকে দুই বছর সম্পূর্ণ ঘুরতে ফিরতে দেন, তাদেরকে রিল্যাক্স থাকতে দেন, নিজেদেরকে বুঝতে দেন, হালাল প্রেম করতে দেন, তাহলে ওদের সংসারটা অনেক সুন্দর হবে। আর এটা শুধুমাত্র আপনাদেরই দায়িত্ব, অর্থাৎ ছেলের বাবা মা। ছেলের বাবা মা যদি এই সুযোগটা দেয়, তাহলে ছেলে মানে আপনার ছেলে এত সুন্দর একটা সংসার জীবন পাবে, আপনি পরবর্তীতে অনেক খুশি হবেন। আপনি আপনার শাশুড়ি, আপনার ছেলের মা আপনি যিনি, আপনার শাশুড়ির কাছ থেকে হয়তো বা আপনি অনেক কিছু পান নাই, তাই বলে কি আপনিও আপনার পুত্রবধূর সাথে একই কাজ করবেন? এই চেইন যদি চলতে থাকে তাহলে আমাদের সমাজে কোনো দিনই শান্তি ফিরে আসবে না। এই চেইন আপনাকেই ভাঙতে হবে। আপনি ভাববেন যে আমি আমার শাশুড়ির থেকে কোনো সেবা যত্ন পাই নাই, আদর পাই নাই, ঠিক আছে, কিন্তু আমি আমার ছেলের বউকে আমার নিজের মেয়ের চেয়ে বেশি আদর করব। কারণ আপনার মেয়েকে তো আপনি বিয়ে দিয়ে দিতেছেন অন্য জায়গায়, আপনার ছেলের বউই আপনার কাছে থাকবে, সেই আপনার খেদমত করবে, দেখাশোনা করবে। এজন্য তাকে আপনার নিজের মেয়ের চেয়ে বেশি আদর যত্ন করতে হবে। আর মেয়ে যারা আসো পুত্রবধূ হয়ে আসবা, তারাও নিজের শাশুড়িকে মায়ের চেয়ে বেশি খেদমত করতে হবে। আর ছেলে তোমাকেও খেয়াল রাখতে হবে, বউ এবং মা দুইজনকেই হ্যান্ডেল করতে হবে, ব্যালেন্স রক্ষা করতে হবে। যদিও এটা কঠিন, তারপরেও চেষ্টা করে যেতেই হবে যেভাবেই হোক। আচ্ছা, এরপরে আসবো আমরা জন্ম নিয়ন্ত্রণের ব্যাপারে। অনেকে জন্ম নিয়ন্ত্রণ করতে চায় কিন্তু পদ্ধতি জানে না। কেউ দেখা যায় ইঞ্জেকশন নেয়, কেউ ওই জন্মবিরতিকরণ পিল খায়। এগুলি সবই মেয়েদের জন্য অত্যন্ত ক্ষতিকর। এগুলিকে একেবারে হারাম করে নিতে হবে নিজেদের জন্য। হ্যাঁ, যদি মনে হয় যে আমি আমার সংসারটাকে একটু গুছিয়ে এনে আমি একটু দাঁড়াবো, আমি একটু এস্টাবলিশড হই, এখনই আমি বাচ্চা নিব না, সেই ক্ষেত্রে আলেমদের সাথে পরামর্শ করে আজল করা যেতে পারে। আজল কি সেটা একটু সার্চ দিয়ে দেখে নিও।
আর তবে যে কোনো প্রকার ইনজেকশন এবং অন্য যে কোনো পদ্ধতি আছে, পিল সহ, এগুলি সব অ্যাভয়েড করতে হবে। এগুলি প্রচণ্ড ক্ষতিকর, প্রচণ্ড ক্ষতিকর। আমি বারবার বলতেছি এটা প্রচণ্ড ক্ষতিকর। তো যদি আজল করা যায় সবচেয়ে ভালো, আর আজল যদি না করা যায়, আজলের যে পদ্ধতিটা আছে, বাজারে যেই জিনিসটা পাওয়া যায় বিশ টাকাতে, আপনারা জানেন বা ছেলেরা জানো তোমরা, বা যারা বিয়ে করছো তারাও জানো, তো সেই জিনিসটা ইউজ করতে পারো সর্বোচ্চ, অন্য আর কিচ্ছু না। আচ্ছা, এরপরে যখন আল্লাহ তাআলা বাচ্চার ফয়সালা করবে, তার আগে থেকেই কিন্তু সতর্ক হতে হবে। ইন্টিমেট হওয়ার ক্ষেত্রেই সতর্ক হতে হবে। পর্দা, আমল, এই সব দিকে খুব খেয়াল রাখতে হবে। পর্দার যাতে কোনো প্রকার খেলাফ না হয়, আমলের দোয়ার যেন কোনো খেলাফ না হয়, বিশেষ মুহূর্তের যে দোয়াগুলি আছে সেই দোয়াগুলি করতে হবে এবং আল্লাহর কাছে প্রচণ্ড চাইতে হবে যে আল্লাহ আপনি আমাকে নেককার বাচ্চা দান করেন, শয়তানের অংশ তার ভিতরে শরিক হওয়া থেকে হেফাজত করেন। এদিকে খুব খেয়াল রাখতে হবে, নয়তো আমি যদি পর্দা এবং আমল না করি তার ভিতরে শয়তানের অংশ থাকবে এবং সে উগ্র হবে, আমার অবাধ্য হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে হেফাজত করুন। এরপর যখন আল্ট্রাসোনোগ্রামের মাধ্যমে বোঝা যাবে যে হ্যাঁ পেটে বাচ্চা আসছে, তখন থেকেই মায়ের খেদমত নেওয়া শুরু করতে হবে। বরং তার আগে থেকেই মাকে ন্যাচারাল সব খাবার দিতে হবে। কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, চীনা বাদাম, কালিজিরা, মধু, আনার, তিন ফল সহ যত ন্যাচারাল খাবার আছে সব সব তাকে দিতে হবে। অনেক সময় বলে যে এই অবস্থায় ফলিক অ্যাসিড খেতে হবে, ফলিক অ্যাসিডের যে ট্যাবলেটগুলি, ক্যালসিয়াম আয়রনের ট্যাবলেট খেতে হবে, কোনো প্রয়োজন নাই। এগুলি সব ওই বাদাম, কিশমিশ, খেজুর এগুলির ভিতরে আছে, আজোয়া খেজুর, মারিয়াম খেজুর এগুলির ভিতরে। আমলে থাকবে, ফ্রি এক্সারসাইজ করবে আর ওই খাবারগুলি খাবে, ইনশাআল্লাহ ওগুলির কোনো প্রয়োজনই পড়বে না, অর্থাৎ ওই অ্যালোপ্যাথিক বিষের কোনো প্রয়োজন পড়বে না। তারপরে চেষ্টা করবা যেন নর্মালে বাচ্চাটা হয়। ঘরেই চেষ্টা করতে হবে, ভালো একজন দক্ষ নার্সের দ্বারা যে ঘরে করবে। আর যদি নিচে একটা স্ট্যান্ড বাই অ্যাম্বুলেন্স থাকবে, যদি দুর্ঘটনা হয় কোনো ঘটে, দ্রুত যাতে হাসপাতালে নিয়ে যাওয়া যায়। এরপরে বাচ্চা হওয়ার সাথে সাথেই তাকে তাহনিক করতে হবে। তাহনিক অর্থাৎ হচ্ছে কোনো বুজুর্গ ব্যক্তির মাধ্যমে খেজুর চিবিয়ে তার রসটা তার মুখে দিয়ে দেওয়া, এর দ্বারা আল্লাহ তাআলা বরকত দেন। তারপরে সপ্তম দিনে আকিকা দেওয়া, এরপরে চুল ফেলে দিয়ে চুল পরিমাণ ওজনের সৎকা করা, এগুলির দ্বারা আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। এরপরে টিকা দেওয়ার প্রয়োজন নাই, টিকা একটা ষড়যন্ত্র। আল্লাহ তাআলা ন্যাচারাল যা কিছু আছে তার ভিতরেই তার সুস্থতা রাখছে। মায়ের বুকের দুধ খাবে, কোনো ফর্মুলা দুধ খাওয়ার প্রয়োজন নাই। যদি মায়ের বুকের দুধ না পায়, চেষ্টা করতে হবে অন্য কোনো একজন মায়ের বুকের দুধ খাওয়ানোর। তাও যদি না পাওয়া যায় তাহলে গরু বা ছাগলের দুধ একটু পাতলা করে পানি দিয়ে খাওয়ানো যেতে পারে, তাও একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে।
এরপর বাচ্চা থেকে বাচ্চাকে ছোটোবেলা থেকেই প্যান্ট পরানো শিখাইতে হবে, ফুল প্যান্ট, হাফ প্যান্ট না। ছেলে বাচ্চার কথা বলতেছি, মেয়ে বাচ্চার আলোচনা মেয়েদের পর্বে গেছে, আমি এখানে ছেলেদের কথা বলতেছি। ছেলে বাচ্চাকেও ছোটোবেলা থেকেই তার যেন লজ্জা থাকে সেই জন্য পায়জামা পরায় রাখতে হবে, ফুল, হাফ প্যান্ট পরার জন্য পরানো যাবে না। যে ছোটো বাচ্চা থাকুক ল্যাংটা, সরি মানে থাকুক সে খোলামেলা বা থাকুক সে হাফ প্যান্ট পরা, এই যে জিনিস চিন্তা করা যাবে না, ঠিক আছে? প্রথম থেকেই তাকে পায়জামা পরাতে হবে, অর্থাৎ ফুল প্যান্ট পরাতে হবে। তারপরে যদি সে একটু বড় হয় তার দিকে খেয়াল রাখতে হবে, যদি ফর্সা হয় তাহলে আরও বেশি খেয়াল রাখতে হবে, কারণ ফর্সা হলে মানুষের যেমন বদনজর লাগে তেমনি জিন শয়তানেরও বদনজর লাগে, যার কারণে তার রোগ লেগেই থাকবে। এজন্য সেলফ রুকিয়া করতে হবে, কন্টিনিউ রুকিয়া তার উপরে চালাইতে হবে। আর কারো কাছে দেওয়ার ক্ষেত্রে খুব সাবধানে থাকতে হবে, কারণ ছেলে বাচ্চারাও কিন্তু চাইল্ড অ্যাবিউজিংয়ের শিকার হয়। অনেক পুরুষ আছে যে ছেলে বাচ্চাদের সাথে আজে বাজে কাজ করার চেষ্টা করে, এদিকে আপনার খুব খেয়াল রাখতে হবে। ডাইপারের দিকে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত ডাইপার পরানোটা ভালো না, কারণ এর দ্বারা তার পেনিসের সমস্যা হইতে পারে, তার ইউরিন ইনফেকশন হইতে পারে, আরও বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। যতটা কম পরানো যায় ততটাই ভালো। আর যখন থেকে সে কথা বলা শিখবে তখন থেকে ইসলামের বিভিন্ন হুকুম আহকাম তাকে শেখানো শুরু করতে হবে। যখন চার বা পাঁচ বছর বয়স হবে বা মোটামুটি যখন সে একটা শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার উপযোগী হবে তখন তাকে একটা শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে দেন, কিন্তু সেটা সম্পূর্ণ সেপারেট, অর্থাৎ বয়েজ ইনস্টিটিউট যেন হয়, মাদ্রাসা হোক বা স্কুল হোক যেটাই হোক, শুধু বয়েজ বয়েজ সেকশন আলাদা থাকবে এরকম কোথাও দিবেন। তারপরে তার জন্য যখন সে বয়স পনেরোতে চলে যাবে এবং পড়াশোনা সময়কালীন কন্টিনিউ তাকে নজরে রাখবেন, কারণ মাদ্রাসা হোক স্কুল হোক সব ছেলেমেয়ে এখন উগ্র, টিকার প্রভাবে এবং পারিপার্শ্বিকতার কারণে, মুভি, গেমস, নাটক ইত্যাদির প্রভাবে এখন সব মাদ্রাসা এবং স্কুল সব বাচ্চারা উগ্র, একজন আরেকজনকে হত্যাও করে ফেলতেছে। আজকেই একটা জিনিস দেখলাম যে দশ বছরের একটা বাচ্চা পাঁচ বছরের একটা বাচ্চাকে টুপি পরা, টুপি নিয়ে ঝগড়াঝাটি করে মেরেই ফেলছে। দশ বছরের বাচ্চাটা রাত্রেবেলা ছুরি কিনে নিয়ে এসে রাত্রে ঘুমন্ত অবস্থায় বাচ্চাটাকে গলায় পোজ দিয়ে দিছে। তো কি ভয়াবহ অবস্থা! অর্থাৎ বাচ্চাদের দিকে খেয়াল রাখতে হবে খুব, কার সাথে মিশতেছে, কার সাথে ঝগড়াঝাটি করতেছে কিনা, কোথায় যাইতেছে, এটা ছোটবেলা থেকেই খেয়াল রাখতে হবে। আর যখন পনেরো বছর বয়স হবে তখন থেকে ইনকামের চেষ্টা করাইতে হবে। ইনকামের কিছু একটা আপনি নিজেই শিখাইয়া দিবেন, অনলাইনে হোক বা সরাসরি যে কোনো একটা প্রতিষ্ঠানে গিয়ে হোক, সে যেন পনেরো বছর থেকেই নিজেকে ইনকামের উপযোগী করে ফেলে। আপনার যতই থাকুক তারপরেও তাকে ইনকামের উপযোগী করে ফেলবেন। আর ইসলামী জ্ঞান আপনার প্রতিষ্ঠান থেকে হোক বা অন্য কোনো মাধ্যমে হোক বা আপনার নিজের মাধ্যমে হোক, যেভাবে হোক তাকে ইসলামী সহি জ্ঞান দান করবেন। ফিতনার জমানায় সঠিক জ্ঞান সবার কাছ থেকে নাও পাইতে পারেন, আপনার নিজেকে আগে জ্ঞান অর্জন করতে হবে, শেষ জমানার সকল জ্ঞান অর্জন করতে হবে, তারপরে ছেলেকে জ্ঞানগুলো দিতে হবে।
এরপর বয়সন্ধির সময়গুলির ব্যাপারগুলি নিয়ে ছেলের সাথে আলোচনা করতে হবে, মেয়েদের বিষয়গুলি নিয়ে আলোচনা করে দিতে হবে, ক্লিয়ার থাকতে হবে, এসব নিয়ে যেন ফ্যান্টাসিতে না ভুগে, সব কিছু আপনি একদম নিজেই ক্লিয়ার করে দেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ছেলে আর ভুল পথে পা বাড়াবে না। নিজেরা খুব বেশি সময় দেবেন, খেলাধুলা করবেন, ঘুরতে যাবেন, যতটুকু আপনার হাতে সময় থাকবে ততটুকুই আপনি আপনার ছেলেকে সময় দেওয়ার চেষ্টা করবেন। অন্য ছেলেপেলেদের সাথে মিশার সুযোগটা কম দিবেন, কারণ এটা ফিতনার জমানা। ছেলেপেলে বাহিরের যারা মাদ্রাসায় পড়লেও অনেকেই দেখা যায় যে বাসার পরিবেশ ভালো না, যার কারণে সেও ভালো পরিবেশ পায় না, ভালোভাবে বেড়ে উঠতে পারে না, তার কারণে আপনার ছেলেটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য যতটুকু সম্ভব আপনার কাছে কাছে রাখবেন ইনশাআল্লাহ। তো এরপরে যখন তরুণ বয়সে চলে আসবে তখন তো আমার এই তরুণ পর্বের যে আলোচনাটা আছে, ছেলে ফিতনার সময় ছেলেদের করণীয় তরুণদের আলোচনা, সেই আলোচনা শুনে নিলেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।